হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল সোপ বেজের কম্বো প্যাক এই কম্বো প্যাকটিতে থাকছে একটি সিলিকনের মোল্ড এক কেজি পরিমাণ গট মিল সোপ বেজ এছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন সোপ বেজটাও অ্যাড করতে পারেন তো আমাদের এই সোপ বেজটার সাথে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির এসেন্সিয়াল অয়েল কালার ফ্লেভার এবং 1 গ্রাম ইরানি জাফরান থাকছে কম্বো প্যাকেটের ভিতরে তো আমরা যারা উদ্যোক্তা রয়েছি যারা ব্যবসা শুরু করতে চাচ্ছি কিন্তু করতে পারছি না সীমিত বাজেট জোদের রয়েছে তারা হচ্ছে কম্বো প্যাকটি আমাদের থেকে পারচেজ করতে পারেন এবং যারা হচ্ছে বাসায় অর্গানিক সাবান তৈরি করতে যাচ্ছেন তারাও এই কম্বো প্যাকটি করতে পারেন এটা হচ্ছে একটা উদ্যোক্তা প্যাকেজ যারা স্বল্প ব্যবসা করতে চান তারা এই কম্বো প্যাকটি পারচেস করতে পারে তো এখানে রয়েছে কালার ফ্লেভার এবং পারফিউম তো এই সোপ বেস্টির সাথে এগুলো অ্যাড করে আপনারা খুব সহজে অর্গানিক সাবান তৈরি করতে পারেন তো বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করতে গেলে আমাদের পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত খরচ হয় তো আমরা যদি বাসেই এই জাফরান সাবানটি বানিয়ে ফেলতে পারি দেখা যায় আমাদের অনেক টাকা সাশ্রয় হয়ে পড়ে তো যারা এই কম্বপে একটি অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অর্ডারটি কনফার্ম করতে পারেন